এপাচি আরটিআর 4v গাড়ি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু টিকটক ব্র্যান্ডের নাকি, ঝিকঝাক না? আর যে চালাইছে এরা মনে হয় খুব সুন্দর করে চালাইছে, ফ্রেশ গাড়ি। কথা বলবো ক্রেতা এবং বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রায় ব্রাহ্মণবাড়িয়া কসবা।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। কি গাড়ি বিক্রি করছেন?
ভাই এপাচি আরটিআর 4v।
4v বিক্রি করছেন?
জি জি।
এটা মডেল কত ছিল?
ভাই এটা মডেল হলো আপনার, হ্যাঁ বুঝি না, 2021-এর।
21-এর মডেল।
জি জি।
কোন জায়গার নাম্বার করা?
ভাই ব্রাহ্মণবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা।
জি।
আর কত বিক্রি করলেন?
ভাই 1,42,000 টাকা।
1,40,000 টাকা।
40।
তো বিক্রি করার পর কেমন লাগতেছে বলেন?
40 হয়েছে। এই তো আলহামদুলিল্লাহ, একটু কষ্ট লাগতেছে, সব এভরিথিং ঠিক আছে,
কাগজপত্র সবকিছু ঠিক আছে তো? আমি নাম্বারটা দেখাই, প্লেট নাম্বারটা দেখাই। এই যে ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করে দেখতে পাচ্ছেন, এবং গাড়ি কিন্তু বিক্রি হয়েছে 1,40,000 টাকা খরচ সহকারে। উনি কথাটা বলে ফেলাইছে। ভাই, আপনি গাড়ি বিক্রি করার পরে আপনার কেমন লাগতেছে সেটা বলেন।
একটু কষ্ট লাগতেছে, শখের গাড়ি ছিল।
আপনি খুশি তো? আপনার নাম কি?
মোটামুটি খুশি। আমার নাম এমডি স্বপন, এখানে ফেসবুক আইডি আছে।
আপনার নাম কি? ও, আপনার নামে তো স্টিকার করা আছে এখানে।
জি জি, স্টিকার আছে।
আর যাক, খুব একটা ফ্রেশ একটা গাড়ি আমার গ্রামের একটা ছেলে নিচ্ছে। এবং ওনার, আপনি কি এই যে কার কাছে বিক্রি করছেন? ওনার কাছে না?
জি জি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, কার জন্য নিছেন গাড়িটা?
ভাই গাড়িটা নিলাম খালাতো ভাইয়ের জন্য, গাড়ি শাহপুর থাকবে।
আপনার খালাতো ভাই?
জি জি জি, আপনার গ্রামের ভাই।
ও তো আমার গ্রামের শাহপুরের। কত দাম নিছেন?
1,40,000 খরচটা দিয়ে দিব আমরা।
আচ্ছা, কত দাম চাইছিল?
দাম তো চাইছিল ভাই মেলা প্রায়।
অনেক দাম চাইছে, মানে অনেক কষ্টে গাড়িটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ভাই অনেক মোলামুলি করে ভাই আপনার সাহায্যে নিলাম ভাই।
আপনারা খুশি? আপনি খুশি তো?
জি ভাই, আমরা খুশি ভাই।
আর ট্রায়াল যে দিছেন কি অবস্থা, কেমন আছে গাড়ি?
জি ভাই, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ, যে চালাইছে হ্যাঁ অনেক ভালো চালাইছে।
মোটামুটি ফ্রেশ আছে, এক হাতে চালাইলে অনেকদিন চালাতে পারবে।
হ্যাঁ জি, এক হাতে চালালে ভালো।
তবে একটা হেলমেট কিনে দিন 2 থেকে 3 হাজার টাকার মধ্যে, সবচেয়ে মানে ওই ছেলেটার সেফটি থাকবে।
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই, জি ইনশাল্লাহ অবশ্যই।
হেলমেট কিনে দিবেন তো? আপনি খুশি?
জি ভাই, ছেলে বাবা।
ছেলের বাবা কোনটা? ছেলের বাবার আমি দেখতে চাই।
জি আঙ্কেল এদিকে আসেন।
যান ওদিকে যান। এটা ছেলের বাবা।
জি
আসসালামু আলাইকুম।
সালাম।
হ্যাঁ, কি অবস্থা? কত টাকাতে কিনছেন?
ভালো ভালো আছেন? 1,40,000।
1,40,000 টাকা গুনতে পারছেন নি? আপনার তো মনে খুব কষ্ট হইতাছে গাড়িটা কেনার পর।
না না
হ্যাঁ, অনেক কষ্টের টাকা না এটা।
না না,
শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, গাড়িটা কিনে দিয়েছেন 1,40,000 টাকা দিয়া, হয়তো আরো 2,000 টাকা খরচ করছেন, আরো 3,000 টাকা একটা হেলমেট কিনে দিবেন, স্ট্রং দেখে। হ্যাঁ, পোলাবাইন তো রক্ত গরম, দিরিম দারিম চালাইবো।
ঠিক আছে ঠিক আছে।
কামাল ভাই, আপনি কিন্তু আঙ্কেলকে চিনেন, আঙ্কেলের অবস্থাটা দেখছেন তো? আঙ্কেল কিন্তু অনেক কষ্ট করে হচ্ছে সংসারটা চালাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও একটা ছেলে, একমাত্র ছেলে, আমিও দোয়া করব, আমরাও দোয়া করবো যেন সে আস্তে ধীরে চালায়।
আচ্ছা, আল্লাহ ভরসা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কুড়িচৌনির হাট থেকে কিন্তু এপাচি আরটিআর 4v লাল কালার গাড়িটা আমার গ্রামের একজন 1,40,000 টাকা দিয়ে কিনে নিছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা কথা বলছে তাদেরকে ধন্যবাদ। এবং আমি এই ছেলেটার প্রতিক্রিয়া জানতে চাই।
ধন্যবাদ ভাই।
যাও সামনে যাও, সামনে যাও।
এই এদিকে এদিকে।
আসলে তোমার বাবা কিন্তু এটা অনেক কষ্ট অর্জিত টাকা, তাই তো?
জি।
গাড়িটা যে কিনা দিচ্ছে 1,40,000 টাকা, প্রত্যেকটা টাকার মধ্যে রক্তের একটা করে ফোঁটা আছে, আমি যেটা মনে করি। কারণ যার বাবা আছে তারা বুঝতে পারে না যে বাবার ছায়াটা যে কেমন। এখন তুমি বলবা যে গাড়িটা কেনার পর তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগেছে।
আর গাড়ি তুমি চালাবা তো, কন্ট্রোলের মধ্যে নিয়ে আর চালাবা তো?
জি, জি।
একটা হেলমেট কিনে নিবা, মনে থাকবে তো?
জি।
আর বাবার কথা কিন্তু মাইনা চলবা, হ্যাঁ? আসলে যার বাপ আছে তার কথা কিন্তু অনেকে মানে না, বাবাটা হারাই ফেললে তখন মানে। সেজন্য বলতেছি যেটা আছে সেটার মূল্য দেওয়ার চেষ্টা করবা, তাই তো?
জি।
আর দেখতে পাচ্ছেন বাবা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই গাড়িটা কিনে দিচ্ছে 1,40,000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, এই দোয়া রইল।
জি কামাল ভাই, ধন্যবাদ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।